রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আছি আমাদের তাহেরপুর হাটে আমের বাজারে। অর্থাৎ আজকে আপনাদেরকে দেখাবো আমের বাজার দর। এখন বিভিন্ন ধরনের আম বাজারে উঠেছে, তো সেই আমগুলোর কোন আম কেমন দাম যাচ্ছে সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে আমের বাজার। এটি তাহেরপুর ডিগ্রি কলেজের সামনে এই আমের বাজারটি বসে। আমাদের এই বাগমারা অঞ্চলে আমের আবাদ করা ওইরকম হয় না খুব একটা, তবে মানুষ শখ করে যে বাড়ির আশেপাশে যে গাছগুলো লাগিয়ে থাকে সেই গাছ থেকে এই আমগুলো বিক্রির জন্য এই বাজারে নিয়ে আসা হয়। যার কারণে এই বাজার খুব একটা আমের জন্য বিখ্যাত না। যেহেতু আমাদের পাশে বানেশ্বর বাজার, এই বাজারে প্রচুর পরিমাণে আম হয়। তো তবুও এই বাজারে কিছু আম আসে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কালুয়া আম। এই আমটির একজনের দাম বলল, উনি আসলে দাম কত চাইছিল সেটা আমার শোনা হয়নি। তো একজনের দাম বললো যে এক ক্যারেট আম 500 টাকা টোটাল দেবেন। তাতে বুঝতে পারছেন যে আমের বাজার কতটা খারাপ। এই হচ্ছে ন্যাংড়া আম। আর এই বাজারে ন্যাংড়াগুলো বিক্রি হচ্ছে আপনার 800 থেকে 1000 টাকার মধ্যে মানভেদে। এগুলো হচ্ছে যে ফজলি আম। আর এই ফজলি আমগুলোর দাম আমি জিজ্ঞেস করলাম, তো উনি বললো যে ফজলি আমগুলো 500 থেকে 600 টাকা মন বিক্রি হচ্ছে। দেখুন যে আমের আসলে কি অবস্থা, এই দামে আম বেচে কিভাবে মানুষ যারা আবাদ হিসেবে করেছে জমিতে তারা কিভাবে লাভ করবে বলেন। খুবই সস্তা। এগুলো হচ্ছে হাড়িভাঙ্গা আম। হাড়িভাঙ্গার দামটা আমার জানা হয়নি, ওনাকে জিজ্ঞেস করলে উনি বলতে পারলো না। আসলে গাড়ির ড্রাইভার ছিল তো মালিক ছিল না, যার কারণে হাড়িভাঙ্গা আমটাই শুধু দেখাতে পারলাম, দামটা দেখাতে পারলাম না। এছাড়াও এই বাজারে খিরসাবাদ আম রয়েছে, যেগুলো বিক্রি হচ্ছে 1200 থেকে 1500 টাকার মধ্যে। এখানে গাড়ির উপরে লোকজন আম দামাদামি করছে। তো এখানে জিজ্ঞেস করলাম যে, তো উনি বলল যে এই আমটি 500 টাকা দর দাম বলছে, অথচ রাস্তার মধ্যে একজনে 520 টাকা দাম বলেছিল, তারপরে উনি দেননি। যাই হোক, এখানে লাস্ট পর্যন্ত উনি 500 টাকা দামে বিক্রি করলেন, অর্থাৎ প্রতি মণ 500 টাকা। তবুও কিন্তু 40 কেজিতে মন না, প্রায় 44, 45 বা 47 কেজি দিতে হয় এক মণ আমে। আর একজন রূপালী আম নিয়ে এসেছিল, তা আমি জিজ্ঞেস করলাম যে আঙ্কেল রূপালী আম কত করে? বললো যে 800 টাকা থেকে 1000 টাকার মধ্যে দাম হচ্ছে। আর এগুলো হচ্ছে যে কালু আম। এই আম তো বললাম এই যে 500 টাকা বা 550 টাকা দাম হচ্ছে।
তো এই তো আমের অবস্থা। আর একজন বাড়ি ফোর নিয়ে এসেছিলো, তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে কত করে বিক্রি করলাম, তো বললো যে পাকা গাছ পাকা আম নিয়ে এসেছে, এটা 50 টাকা কেজি বিক্রি করলাম। তো দর্শক, এই হচ্ছে তাহেরপুর বাজারে আমের অবস্থা। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।